আজকে আপনার কাছে আমার একটা প্রশ্ন না, জাতির, পৃথিবীর, বিশ্বের কাছে প্রশ্ন।
হুম
শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়, এমন এমন লোকও আছেন যারা শান্তির সাথে জড়িতই না, কিন্তু তারা নোবেল পুরস্কার পান। আমি কোনো ব্যক্তির কথা বলবো না, বাট আমি খালেদ মহিউদ্দিন সাহেবকে বলতে চাই যে এই ভয়েস রেইজ করার জন্য যে আমার বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর পৃথিবীর শান্তির জন্য, এই বিশ্বের শান্তির জন্য আমার গর্ব, আমার বাহিনী একশো উনচল্লিশ জন মানুষ জীবন দিয়েছে, একশো উনচল্লিশ জন মানুষ।
হুম আমার মনে হয় যে শামীম ভাই আপনার বক্তব্য এই অনুষ্ঠানের মধ্যে পরিষ্কার এবং কেউ এটা নিয়ে আসলে কেউ এটা নিয়ে আসলে দ্বিধা করবে না।
এবং দুই না না প্লিজ না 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 প্লিজ প্লিজ না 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 আমাকে আমাকে যদি বলতে না দেন আমি আর বলবোই না, আমাকে কথা বলতে দেন, because it it is my feelings.
কিন্তু আমরা যদি আজকে জি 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 বলেন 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 জি জি
এটা আমার দেশপ্রেম, এটা আমার ভালোবাসা দেশের প্রতি। এবং ইনজুর্ড হয়েছে দুইশো সাঁইত্রিশ জন। এইখানে আমি যেটা বলতে চাই, আমি, আপনি, ফারুক ভাই কিংবা আমরা সকলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কেন বলতে পারবো না যে আমার প্রতিরক্ষা বাহিনীকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হোক?
ওকে, আমরা বললাম আমরা বললাম আপনি আপনি আজকের প্রশ্নে আসেন, আজকের প্রশ্নে জি রাইট রাইট আমাদের দেশে আমাদের
এই কথাটা আমরা কেন বলতে পারবো না? শান্তির জন্য জীবন হয়। সো আমি আশা করি যে এই বিষয়ে আপনি কথা বলবেন। জি, আজকে যে প্রশ্নটা আপনি করেছেন গুম খুনের ব্যাপারে, আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, জাতির, আপনি নিশ্চয়ই অবগত আছেন, জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে এসে একটা প্রেস কনফারেন্স করেছেন।
জি জি
এই প্রেস কনফারেন্সে উনি গুম প্রসঙ্গে জাতির পিতা, আমি পেপারের কাটিং থেকে বলছি, মানে রেকর্ড করে বলছি, গুম প্রসঙ্গে জাতির পিতা কন্যা শেখ হাসিনা বলেন, কয়েকটি আন্তর্জাতিক সংস্থা গুম খুন নিয়ে কথা বলে, গুমের হিসেবে দেখা যায় গেল সবচেয়ে বেশি গুম জিয়াউর রহমানের আমলে, তারপর থেকেই তো চলছে।
হুম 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 হুম
আমরা যখন তালিকা চাইলাম ছিয়াত্তর জনের নাম দেওয়া হলো, এর মধ্যে এমনও আছে এমনও আছে আরেকজনকে শায়েস্তা করতে মাকে লুকিয়ে রেখেছে, কেউ বোনকে লুকিয়ে রেখেছে। আবার দেখা গেছে একজন ঢাকা থেকে খুলনা চলে গেলে তার তালিকা,
না শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য কি আপনার বক্তব্য? প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য কালকে আমরা শুনেছি, আমরা রিপোর্ট করেছি।
আমি একটু আগে আমাকে একটু শেষ করতে দিলে আপনি শুনে আপনি শুনেছেন, আপনার সমস্ত দর্শক তো শুনে নেই, তাই না?
জি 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 আমার জি
তো ভারতে পলাতক আছেন, এটা কেমন করে হয়? এমনও হয়েছে যে তালিকায় নাম আছে কিন্তু লুকিয়ে আছে যুক্তরাষ্ট্রে, সেই বিষয়গুলো আমরা তাদের সামনে তুলে ধরেছি। সো মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক উনি আমার নেত্রী, ওনার যে বক্তব্য সেই বক্তব্যের সাথে দ্বিমত করার কথা তো নাই। যেমন বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব, ওনাকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে বলা হলো, ঠিক আছে?
হুম হুম
তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে তো পাওয়া গেল ভারতে। আপনি লক্ষ্য করে দেখেন, যেমন আমার বন্ধু সহযোদ্ধা ইলিয়াস আলী, ইলিয়াস আলীকে নিয়ে এখনো কথা হচ্ছে।
হুম হুম হুম
আমার কাছে রেকর্ড আছে যে মির্জা আব্বাস সাহেব বলেছিলেন তখন যে ইলিয়াস আলীর সাথে বিএনপির তৎকালীন অর্থমন্ত্রী, মরহুম অর্থমন্ত্রী, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, সাইফুর রহমান সাহেবের অন্তর্দ্বন্দ্ব আছে, এটা একটি অন্তর্দ্বন্দ্বের শিকার।
হুম হুম সাইফুর
এই যে কথাগুলি আছে, সো কোনো জিনিস ফাইনালি না হওয়া পর্যন্ত, বিচার বিভাগ দ্বারা মূল্যায়িত না হওয়া পর্যন্ত আমি আপনি তো বলতে পারি না যে who is guilty and who is wrong.
শামীম ভাই, Shamim ভাই আমি আপনাকে একটু, শামীম ভাই রাইট, আপনি নজরুল ইসলাম সহ নারায়ণগঞ্জের গুম খুনের ব্যাপারে র্যাবের ক্ষেত্রে আপনি স্পষ্ট বলেছিলেন যে র্যাব এরকম অনেক কাজ করছে, নারায়ণগঞ্জে করছে।
আর আপনি যদি বলেন খুনের কথা, জি বলেন। জি জি এটাই বলতে চাচ্ছিলাম বলতে চাচ্ছিলাম
জি, সেটি আপনি একটু যদি বলেন যে আপনি এখনো এরকম মনে করেন কিনা?
এটাই আমি বলতে চাচ্ছিলাম। দেখেন, যখন যখন সেভেন নারায়ণগঞ্জে সেভেন মার্ডার হলো, আমি কিন্তু উইদিন ফর্টি ফাইভ মিনিটস এর মধ্যে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছেই দিই, কারণ আমার কাছে খবর এসেছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংঘটিত হয়েছে, র্যাবের কিছু মানুষ দ্বারা সংঘটিত হয়েছে, এই মেজর আরিফ সহ এরকম যারা আছে।
জি। হুম
হ্যাঁ, এবং আমি বিষয়টাকে আগের থেকে আঁচ করছিলাম যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে, because তারা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিল।
হুম
ডিস্ট্র্যাক্ট হয়ে, যেহেতু আমি এলাকার মানুষ, আমাকে সবকিছু খবর রাখতে হয়, এবং আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কেও জানিয়েছিলাম বিষয়টা যে something is going on, but এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি। কিন্তু দেখেন, যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রেজ করেছি এবং এই জন্য আমার জীবনের শঙ্কা ছিল।
হুম
কিন্তু আমি সমর্থন পেয়েছি কার? আমি সমর্থন পেয়েছি জাতির পিতা কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
ওকে
এবং তখন যখন র্যাবের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তারা আমাকে তখন ভুল বুঝেছিলেন, কিন্তু আটচল্লিশ ঘন্টা পার হতে হতে ওনারা যখন তদন্ত করে দেখলেন যে আমার কথা সত্য, তার পরিণতিতে কিন্তু সাবজেক্ট এইটা যে খুন হয়েছে এটা সত্য, এটার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থ ধারীরা এখনো কিন্তু জেলখানায় আছেন এবং অনেকের যাবজ্জীবন হয়েছে, অনেকের ফাঁসি হয়েছে।
হুম শামীম ভাই, আপনাকে শুধু প্রশ্নটি করে রাখি।
খুন অপরাধ হবে, কিন্তু বিচার হবে কিনা সেটি দেখার বিষয়।
শামীম ভাই আপনাকে শামীম ওসমান, আপনার কাছে যাওয়ার আগে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশে বলপূর্বক গুম নিয়ে জাতিসংঘের তালিকা সঠিক বলে মনে করেন কিনা, যে তালিকা নিয়ে প্রশ্ন উঠেছে, সঠিক মনে করেন শতকরা চুরানব্বই ভাগ দর্শক, সঠিক মনে করেন না শতকরা ছয় ভাগ দর্শক, পঞ্চান্ন হাজার দর্শক এটাতে ভোট দিয়েছেন। অর্থাৎ পঞ্চান্ন হাজারের মধ্যে চুরানব্বই ভাগ দর্শকে মনে করেন যে বলপূর্বক গুম নিয়ে জাতিসংঘের তালিকা সঠিক। যে জাতিসংঘের তালিকাকে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বিভ্রান্তিকর বলছেন, বলছেন মিথ্যা, বলছেন বিএনপির সাপ্লাই দেওয়া, সেই জাতিসংঘের তালিকা সঠিক বলে মনে করছেন শতকরা চুরানব্বই ভাগ দর্শক। জনাব শামীম ওসমান, আমাদের প্রশ্ন ছিল যে আপনার গত চার বা পাঁচ বছরে এরকম কোনো বিষয়ে আর মনে হয়েছে কিনা বাংলাদেশে এই গুম খুনের বিষয়ে কোনো আর প্রশ্ন তোলা যেতে পারে? জনাব শামীম ওসমান, আপনার নিশ্চয়ই মনে আসে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর, তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে, এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম, সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত, কিন্তু এটি আসলে শেষ হয় নাই। জনাব শামীম ওসমান।
জি, আমি আপনার সাথে একশোতে একশো পার্সেন্ট একমত।
আমি কোনো অবস্থাতে একজন মানুষ হিসাবে পৃথিবীর আটশো কোটি মানুষও যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে, তা তো জাগিয়ে তুলতে পারবে না, তাই না?
হুম
তো একজন মানুষকে আমি গুম করে দিব, খুন করে দিব, এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার, আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না। এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকেও মনে করি না।
হুম
তারপরেও আমার শ্রদ্ধাভাজন ফারুক ভাই কিছু কথা বলেছেন গুম খুনের ব্যাপারে, আমি এবং আপনাকেও নিয়েও বলেছেন উনি ইন্ডিপেন্ডেন্ট বারবার বলছেন এই কারণে যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিক আমাদের দলের একজন নেতা, এই কারণে হয়তো ফারুক ভাই এটাকে মিন করছেন।
না, মানে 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 আমি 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 আসলে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মানে সাফাই এখানে গাইবো না, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে থাকতে আমি কি করেছি সেটা আমি মানে এটা এখনো ইয়েতে দেখা যায়। ফারুক ভাই কেন বারবার বলছেন আমি জানি না, স্বামী আপনি বলেন।
আমি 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 আমাদের সজীব ওয়াজেদ জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা গত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন, তিন চার দিন আগে, বিএনপি জামাতের সরকারের একশো দিনের সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল একশো দিন, মাত্র হান্ড্রেড, এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া।
হুম
আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া।
হুম
এবং উনি ওইখানে বলেছেন একশো দিনে নিহতের সংখ্যা ছিল বারোশো, ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন চারটি, খুনের সংখ্যা গড়ে প্রতিদিন ছয় জন। থানার ওসিও নিজের যান বাঁচাতে জিডি করেছিলেন। হ্যাঁ, এখন আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে, এটা আমি করতে এটা আমি বলতে চাই না। অফকোর্স ইলিয়াস ইলিয়াস আহমেদ চৌধুরীকে আমি চাই রাষ্ট্রের দায়িত্ব, আমার মনে হয় সঠিক না।
কিন্তু সাহেব আপনি আমি যা বলবো তা অসত্য বা বেদবাক্য না হলেও মানে আমাদের কি খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে? আমরা বিএনপির কথাও বিশ্বাস করতে পারবো না, কোনো মানবাধিকার সংস্থার কথা বিশ্বাস করবো না, বিদেশের কথা বিশ্বাস করবো না, আমাদের খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে?
না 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 আমি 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 আমরা যেটা চোখে দেখব এবং যেটা বুঝবো সত্য, আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত। আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কারভাবে, আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত না, তাহলে আমি মানুষ হিসেবেই গণ্য হব না। এখানে একটা লিস্ট আছে আমার কাছে, বিশাল লিস্ট। আমাদের আইবি রহমান, এস এম কিবরিয়া, আসানুল্লাহ মাস্টার, মমতাজ ভাই, গোপাল কৃষ্ণ মুহুরী, অধ্যাপক হুমায়ুন আজাদ, অধ্যাপক ইউনুস, এরকম দেশ বরেণ্য ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর, যেগুলি।
হুম
এবং ইভেনচুয়ালি ফারুক ভাইদের সময় ব্রিটিশ হাই কমিশনার যখন শাহজালাল বাবার মাজারে গেছিলেন, ওনার উপরেও বম ব্লাস্ট হয়েছিল, ওখানে কিন্তু মানুষ মারা গেছিল।
না কিন্তু কিন্তু সাহেব কিন্তু সাহেব আপনি কিন্তু আপনি কিন্তু বিএনপির আমল থেকে আপনি কিন্তু বিএনপির আমল থেকে আসতেই পারতেছেন না, আপনি বিএনপির আমলেই থাকতেছেন।
এখন আপনি বলতে চাচ্ছেন স্যাংশন কেন?
আপনি এই আমলে আসেন যে আমলের মধ্যে জাতিসংঘ হচ্ছে বাংলাদেশের চারজন বাহিনী প্রধানকে আসলে স্যাংশন দিয়েছে, জাতিসংঘ প্রত্যেকবার বলছে এটার কথা, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি বলছে, বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া সবাই বলছে।
জি,
মায়ের কান্না বলে সংস্থাগুলি বলছে।
ওকে, আওয়ামী লীগ ছাড়া সবাই বলছে কিনা আমি জানি না, বাট আমি যেটা দেখেছি যে র্যাবের নতুন ডিজি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন, র্যাবের ডিজি বলেছেন যে আমাদের কাছে যে লিস্ট চাওয়া হয়েছিল আমরা তার উত্তর দিয়েছি এবং এই উত্তরের পরে আমাদেরকে কোনো পাল্টা প্রশ্ন করা হয় নাই।
হুম হুম
আমরা দেখি এরপরে ওনারা কি বলেন, সেটা একটা সাবজেক্ট ম্যাটার। আর দ্বিতীয় যে সাবজেক্ট ম্যাটার হচ্ছে যে আপনি খুব ভালো করে বুঝেন, আমিও বুঝি, ফারুক ভাইও বুঝেন যে পলিটিক্স কিন্তু এখন নিজের দেশে হয় না, এই পলিটিক্স কিন্তু এখন একটা গ্লোবাল পলিটিক্স। এখন যে যেভাবে খেলে, কেন বাংলাদেশে রোহিঙ্গা ঢুকে, কেন বাংলাদেশের বর্ডারে এসে আজকে বোম পড়ছে, এখানে অনেকে নীরব আমরা সরব, কেন অনেকে নীরব অনেকে সরব কেন, এই বিষয়গুলি কিন্তু দেখার বিষয়। ওই লিস্টের মধ্যে তো তিনজন ভারতের বিচ্ছিন্নবাদীর নাম ছিল যারা এখন প্রকাশ্যে ভারতের রাজনীতি করছে।
না, তিনজন ভারত না, কিন্তু শামীম ভাই, শামীম ভাই আমি দুইটা জিনিস স্পেসিফিকলি জানতে চাই যে গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সংবাদ সম্মেলনে বক্তব্যের মধ্যে স্পষ্ট বলেছেন যে র্যাব এরকম করছে কারণ র্যাবকে প্রশিক্ষণ দিয়েছে হচ্ছে আর আমেরিকা।
তা আমি কেন ওই লিস্টকে মানব?
আমেরিকা যদি র্যাবকে ভালো আমেরিকা যদি র্যাবকে ভালো প্রশিক্ষণ দিত তাহলে হয়তো ভালো কিছু করতে পারতো।
আমেরিকা।
আপনি এটার মানে কি বুঝবেন যে আসলে র্যাবকে ওই প্রশিক্ষণই দেওয়া হয়েছে যে প্রশিক্ষণ আমেরিকা দিয়েছে এবং র্যাব এখন যা করছে, তাই না? আর দ্বিতীয় কথা হচ্ছে যে না সাহেব আপনি বলেন যে মানে র্যাবকে তো প্রধানমন্ত্রী স্বীকার করছেন যে র্যাব যেমন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
না, প্রধানমন্ত্রী এখন দেখেন, আপনি যদি কথার একটা পার্ট ধরেন তাহলে কথার মানে এটা হয়।
হুম
উনি মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতার কন্যা, উনি এটা বলেন নাই, উনি কথাটা এইভাবে বলেন নাই, উনি বলেছেন যে is RAB is trained by U S A, এই কথাটা উনি বলেছেন।
হুম হুম
এবং তার সাথে সাথে উনি আরেকটা কথা বলেছেন যে ইউএসএ কি এখন চায় না যে র্যাব সন্ত্রাস দমন করুক, কারণ এই র্যাব সন্ত্রাস দমনে এবং জঙ্গিবাদ দমনে যে ভূমিকা রেখেছে।
সাহেব আপনি কি এটা শোনেন নাই যে সাহেব এটা কি উনি শোনেন নাই যে প্রধানমন্ত্রী বলেছেন যে র্যাবকে যদি অন্যরকম ট্রেনিং দিত তাহলে অন্যরকম হতো, এরকম একটা লাইন?
আমি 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 কিন্তু আমি কিন্তু আমি কিন্তু র্যাবের সমস্ত
খালেদ মহিউদ্দিন, আমি এই ব্যাপারে একটা উত্তর দিতে চাই, প্রশ্ন করতে চাই।
জি দিবেন, জি দিবেন, জি দিবেন। সাহেব শেষ করুক, সাহেব শেষ করে দিন প্লিজ।
যে যে আমি আমি একটা কথা বলতে চাই যে দেখেন, আমি কিন্তু র্যাব যখন গঠন হয়েছে, it's true যে এই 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 এরা অনেক ভালো কাজ করেছে, এদের দ্বারা অনেক সব শ্রেণী পেশার মানুষের মধ্যে ভালো খারাপ আছে।
হুম
যেমন আমাদের নারায়ণগঞ্জের নজরুল ইসলাম সুইট একটা ছেলে জেলখানায় ছিল, কালো পতাকা দেখিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী বেগম ম্যাডাম খালেদা জিয়াকে, এই অপরাধে জেলখানা নিয়েছে। জেলখানায় ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায়, সে ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় তাকে জেলখানা থেকে বেরিয়ে নিয়ে গেছিল। ও সহ সেলিম সহ চারজনকে গুলি করে হত্যা।
আমার জনাব শামীম ওসমান, আপনি সংসদ সংসদে দাঁড়িয়ে বিভিন্ন বিষয়ে কথা তোলেন, স্যাংশন নিয়ে কোনো রকম কোনো কথা তুলেছেন কিনা, যে কেন আমরা এই স্যাংশনটি তুলতে চাই কিনা যাই কিনা? আপনি এরকম বললে হবে না যে মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা পাত্তা দিচ্ছি না। কয়েকদিন আগে আমরা পররাষ্ট্রমন্ত্রীকে গিয়ে শুনে আসছি যে বিএনপি যাতে নির্বাচনে আসে সেটির জন্য যাতে মার্কিন যুক্তরাষ্ট্রকে তিনি অনুরোধ করে আসছেন। আপনি সংসদে এই বিষয়টি জানতে চেয়েছেন কিনা, চাবেন কিনা যে আমাদের লোকেরা কেন আমেরিকাতে স্যাংশন পাবে? আমরা এক মিনিট একটু শুনতে চাও, আমি একটু ফারুক ভাইকে থামিয়ে।
না, আমি আমি দেখেন, আমি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা রাষ্ট্রকে আন্ডারমাইন করার কোনো কারণ থাকতে পারে না, কারণ পৃথিবীর মধ্যে এটা অবভিয়াসলি একটা শক্তিধর দেশ না, একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায়। বাট থিং is that যে আমার কাছে না কিছু মাঝে মাঝে অবাক লাগে যে মানুষের চরিত্রটা দেখতে, পৃথিবীর সব দেশের চরিত্র দেখতে ভালো লাগে। আমার কাছে মাঝে মাঝে আশ্চর্য হই যে আমরা কত রঙের মানুষ। আমরা এই দেশে দাঁড়িয়ে তারাই কথা বলছি, বড় বড় কথা বলছি, যেই দেশে জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, তার পুরো পরিবারের বংশকে নির্বংশ করা হয়, মণি ভাইকে হত্যা করা হয়।
শামীম ভাই, শামীম ভাই, আমরা আপনাকে শামীম ভাই, আমরা আপনাকে শুনবো। আমরা আমরা জাস্ট এই পর্যায়ে ফারুক ভাইকে থামাই একটা প্রশ্ন, যে আপনি এটি সংসদে জানতে চাইবেন কিনা, চেয়েছেন কিনা, চাওয়ার কোনো ইচ্ছা আপনার হয়েছে কিনা, স্যাংশন কেন আমাদেরকে দেওয়া হয় এখন?
এখন এখন আমি বুঝতে পারি না খালেদ ভাই,
না, আমি এখনো চাই নাই।
হ্যাঁ, ভবিষ্যতে সংসদে।
আমাকে প্রশ্ন করলেন নাকি?
না না না, এটি শামীম ভাইকে প্রশ্ন করেছি আপনার কথার প্রেক্ষিতে যে সংসদে উনি সংসদে উনি এটি জানতে চাইবেন কিনা এই স্যাংশনটি কেন এসেছে, এটা আপনার কথার প্রেক্ষিতে আপনাকে থামিয়ে এক
আচ্ছা খালেদ ভাই, হ্যাঁ
যে আমি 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 এই স্যাংশনটা এসছে কিনা, সংসদে যখন অধিবেশন হবে তখন ততক্ষণ পর্যন্ত এই স্যাংশন থাকবে কিনা সেটা একটা দেখার বিষয় আছে।
মিনিট একটু। ওকে ওকে রাইট,
আর যদি থেকে থাকে অবভিয়াসলি আমরা জানার চেষ্টা করব। তার আগে যেটা বলতে চাবো খালেদ ভাই, আমি কিন্তু খুব ইমোশনালি বলেছি, কারণ I don't know, কালকে আমি ফারুক ভাই আমার বড় ভাই, উনি আল্লাহ ওনাকে দীর্ঘায়ু দান করুক, আমি ভেবেছিলাম উনি আমার কথাতে বিশালভাবে সাপোর্ট করবেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে।
হুম, হ্যাঁ, জি
যে আমার যে প্রশ্ন ছিল, ঠিক আছে আমাদের কিছু লোক ভুল করেছে, মানে
শেষ তো হয় নাই,
জি
নারায়ণগঞ্জে
সাপোর্ট করবো কেমনে?
জি
মানুষ মেরেছে, নারায়ণগঞ্জে মানুষ মেরেছে, তারা জেলে আছে,
কনক্লুশনে যায় সাপোর্ট করব।
জি
কিন্তু আমাদের যারা জীবন দিল পৃথিবীর শান্তির জন্য, স্যাংশন দিয়েছো, ওয়েস্ট welcome, আমরা ভুল করে থাকলে আমরা শাস্তি পাবো, কিন্তু আমরা এতগুলি মানুষ জীবন দিলাম শান্তির জন্য।
না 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 সাহেব, আমার মনে হয় যে আমার মনে হয় শামীম ভাই একটি প্রস্তাব করেছেন, শামীম ভাই একটি, না শামীম ওসমান, আমরা কিন্তু আমি আমি এখন আপনার অনুমতি নিয়ে একটু অতীতে যাই। আমরা কিন্তু দেখেছি যে দুই হাজার ছয় সাল পর্যন্ত, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল এই কয় সময়টা যখন আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল, আওয়ামী লীগই বিদেশিদের সবচেয়ে বেশি সম্পৃক্ত করেছে, সবচেয়ে বেশি জানিয়েছে, সবচেয়ে বেশি কথা বলেছে। এখন আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায়, তখন আওয়ামী লীগ একদমই পছন্দ করে না বিদেশিদের জায়গা থেকে কোনো কথা বলতে, বিদেশি গণমাধ্যমের কথা পছন্দ করে না। এটাকে একটা মানে ডাবল স্ট্যান্ডার্ড মনে হয় কিনা আপনার কাছে? মনে হয় কিনা যে এটি এটি মাননীয় প্রধানমন্ত্রী অনেকবার বলেন যে বিদেশিদের গিয়ে অভিযোগ দেয়, ধর্ণা দেয়, কিন্তু এটি তো একটি সাধারণ প্রক্রিয়া, সাধারণ এবং স্বাভাবিক প্রক্রিয়া। আপনার কাছে কি মনে হয়?
যে আমি আপনার সাথে একমত, স্বাভাবিক এবং আরেকটা যে কি শব্দ ব্যবহার করলেন, সুন্দর শব্দ, সাধারণ এবং স্বাভাবিক প্রক্রিয়া।
হ্যাঁ, সাধারণ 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 জি
হ্যাঁ, আমি কিন্তু খালেদ ভাই, I need your support, because আমি জানি যে আমার চেয়ে আপনি চেহারাও সুন্দর, দেখতেও হ্যান্ডসাম, হ্যাঁ, দেখতেও বিদেশি বিদেশি লাগে আপনাকে, হ্যাঁ, তো সেই কারণে আপনাদের,
হুম
আরো বিদেশি হয়ে গেছে, চেহারা আরো
আপনার বিদেশিদের কাছে গ্রহণ আর
হুম
সুন্দর হয়ে গেছে।
বিদেশিদের কাছে গ্রহণযোগ্যতা, বিদেশিদের কাছে গ্রহণযোগ্যতা আপনার বেশি। আমি এই সরকারের, আমার সরকারের বিরুদ্ধে কিছু অভিযোগ করতে চাই বিদেশিদের কাছে, যদি আপনি আমাকে একটু অপশন দেন, যদি আমি যদি অ্যাম্বাসাডারদের সাথে কথা বলতে পারি, কিংবা বিদেশ বিদেশে যেয়ে যদি বড় বড় মন্ত্রী মিনিস্টারের সাথে কথা বলতে পারি, আমি কিছু অভিযোগ দিব যে এই তেরো চোদ্দতে এই সরকার আমার অত্যন্ত সুযোগ্য স্বরাষ্ট্রমন্ত্রী, ভদ্রলোক, একদম সেফ, একদম নিছক ভদ্রলোক মানুষ, হ্যাঁ, সেই ভদ্রলোকের কাছে আমি প্রশ্ন রাখতে চাই।
হুম হুম
আমি মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতার কন্যার কাছে প্রশ্ন রাখতে চাই। আপনি চা খাওয়ার দাওয়াত দিচ্ছেন, এটা দাওয়াত দিচ্ছেন, আমি যদি প্রশ্ন করি, আমার চোখের সামনে যখন নারায়ণগঞ্জে একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো, আমার চোখের সামনে নারায়ণগঞ্জের যাত্রাবাড়িতে বাসে শুয়েছিল ড্রাইভার আর কন্ট্রাক্টর, তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারে হলো, ওস্তাদকে মাথা দিয়ে যে কন্ট্রাক্টর পুড়িয়ে মেলো, পঁচাশি জন মানুষকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো। এটার নাম রাজনীতি। আর তাদের বিচার হলো না কেন? যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে, যারা পুলিশকে পুড়িয়ে মারলো, সাংবাদিককে পুড়িয়ে মারলো, জজ করে বোম মারলো এবং বিভিন্ন স্কুল সেন্টার উড়িয়ে দিল।
কিন্তু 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 শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, আমি আমি একটু আমি একটু আমি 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 একটু আমি একটু মানে প্রথমত কারা আগুন দিয়েছে সেই বিষয়টি আসলে পুলিশ তার চার্জশিট বা তার যে প্রতিবেদন সেই প্রতিবেদনে দাখিল করতে পেরেছে কিনা আমি জানি না, কিন্তু অজ্ঞাতনামা যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে বা যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তারা বেশিরভাগই বিএনপির নেতা বা কর্মী, এবং তাদের মধ্যে থেকে বিএনপির অনেক নেতা কর্মী আছেন যারা যাদের হাতে একটি বোমা নিয়ে তারা বোমা মারছেন, সেটি ভাবনাটাও একটু মানে কষ্টকল্পনা।
আমি এই সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সরকার ন্যায় বিচার কেন করছে না?
শামীম ভাই, এর জন্য তো আর আপনি সরকারকে মানে কি বলবেন আমি জানি না, মানে দায়ী করবেন কিনা।
আমি তো বলি নাই, আমি তো বলি নাই যে আমি আমি বলছি না যে আমি বিএনপি ফারুক ভাইয়ের কথা, আমি কিন্তু বলেছি যারা নিহত হয়েছে তাদের পক্ষ থেকে।
জি হুম হুম
আমি কিন্তু বলেছি যারা আগুন জ্বালিয়েছে তাদের বিপক্ষে। আমি বলি নাই যে মিস্টার অমুক আগুন জ্বালিয়েছে।
হুম
আপনি আমার মনের কষ্ট বুঝবেন। আমার বিশ জন লোক মারা গেছে, আমার এই পা পঙ্গু হয়ে গেছে, আমি চেয়ারে বসে নামাজ পড়তে হয়, আমার বা পাটা উড়ে গেছিল, ঠিক আছে।
হুম না কিন্তু
সেইখানে সেইখানে আমার সরকারের ক্ষমতার সময় না যে চার্জশিট দেওয়া হয়েছে, সেই চার্জশিটে আমি যে সাক্ষ্য দিয়েছি, সিআইডির যে অ্যাডিশনাল এসপি সে আমার সাক্ষী বদলি দিয়েছে। আপনি নিজেও লয়ার ছাত্র, আমিও লয়ার ছাত্র, আমি কোর্টে বলেছি this is not my witness.
না, আমি জার্নালিজমের ছাত্র না, সেটা ঠিক আছে।
আপনি ম্যাজিস্ট্রেসি করেছেন, বিসিএস করে।
জি, আমি যেটি বলতে চাইছি যে বর্তমান সময়ের বর্তমান অবস্থায় আপনি বলছেন যে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এটি বলা কোনো অন্যায় না, এইটাই কি আমি কনক্লুশন নিব? কারণ সরকারের তথ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী তারা সবাই বলছেন যে এটি ধর্ণা দেওয়াটা এটি ঠিক না।
ভাই ভাই আপনার পায়ে আপনার পায়ের তলে যদি আপনার পায়ের তলে যদি মাটি না থাকে, আপনি যদি বুঝেন যে তেরো চোদ্দ লাগাতার হরতাল, মানুষ মারা, খুন, নিরীহ পশু, বোবা প্রাণী, গরু পুড়িয়ে মারার কারণে আপনি জনগণের বিচ্ছিন্ন হয়ে গেছেন, তো you have to go to the outside of the country.
হুম আমি আমি একটু সাহেব আমি একটু পায়ের তলায় মাটি, Shamim ভাই পায়ের তলায় মাটি বলতে যদি আমি এটা বুঝি, কয়েকদিন আগে কিন্তু নারায়ণগঞ্জে এরকম একটা ঘটনা ঘটেছে, প্রথম আলোতে তিন কলাম চার কলাম ছবি ছাপা হয়েছে যে সই করে গুলি করে মানুষ মারা হচ্ছে ডিবির পোশাক পরে একটি আন্দোলনের ক্ষেত্রে। আপনার মনে থাকবে নারায়ণগঞ্জেরই একটি ছেলে, তার নাম শাওন, যাকে পরে বলা হয়েছিল যে সে, তো আমরা আসবো আপনার কাছে শামীম ভাই, আপনি।